বর্ণনা করেন এদের কবরের মধ্যে রশি লাগাইয়া হাতের মধ্যে হ্যান্ড কাপ পড়াইয়া টেনে টেনে কয়েকদিনের কানা হয় একজন মহিলা কবরের মধ্যে রশি আছে হাতের মধ্যে হ্যান্ড কাপ পড়া আছে কিন্তু কবরের মধ্যে রশি আছে খবর নাই হাতে হ্যান্ড কাপ পড়া খবর নাই সে শুধু চারাটা টানে ঘোরায় বামি ঘোরায় সামনে তাকায় পেছন দিকে তাকায় বেচাইনার পেরেশান হয়ে গেল কি যেন মহিলা খুঁজতেছে কি যেন মহিলা খুঁজতেছে অনেকক্ষণ পরে বোঝা যায় মহিলা তার নিজের সন্তানকে খুঁজতেছে সন্তানকে মা খুঁজে হাতের মধ্যে রশি বাঁধা কবরের মধ্যে রশি মায়ের খবর নাই মাকে ছেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু আমার সন্তানকে খুঁজতেছে রশিটার টাম এত ধরে দিলো কয়েদিন হাত থেকে রশিটা ছুটে গিয়েছে মা একটা জোর দিয়েছে না संतान <laughs>

কে তাকে তাকে জেগড় সাহেব کرام দের কে বলেন সাবেরা চমন হি মাতার সন্তান কি যতটা মুহাব্বত করে তার চেয়ে হাজার গুণ বেশি মুহাব্বত আমার আল্লাহ বন্দাকে করে আমার আল্লাহ তাহলে কোন বন্ধকে জাহান নামে দেওয়ার জন্য বানানো নেই সব কোন বন্ধকে আল্লাহ তাহলে জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছেন এই জন্য রব্বিকারী গোলাপদের জন্য বারবার বারবার করে গুণা করলো তৌবা করার অপশন তৈরি করে দিয়েছেন তৌবা করার সুযোগ করে দিয়েছেন এ গোলাম রে যদি অন্যায় করে থাকো গুণা করে থাকো ভাগ করে থাকো আমি আল্লাহর কাছে ক্ষমা চা আমি আল্লাহ বান্দার গোনা মাফ করার জন্যই তো আমি আমার নাম রেখেছি গফর বান্দার গোনা মাফ করার জন্যই তো নাম রেখেছি গফর বান্দা অন্যায় করবে আমি বান্দার গোনা গুলো মাফ গোপন করার জন্য নাম রেখেছি সত্তা বান্দা অন্যায় করবে আমি আল্লাহর রহমত থেকে চোরে সরে যাবে আর আমি আল্লাহ রহমান আর বলেন বলুন কবির রাতে গোটা পৃথিবীর মানুষ ঘুমিয়ে যায় তোর দাদা গুমার বাবা গুমার আত্মীয় স্বজন সহ কিন্তু প্রবাহ আমি আল্লাহ ঘুমাই না

শরীর করে কেবে ওঠে আল্লাহ তালের শৈশরা থেকে বলেন ভগবানী আমার বান্দা দিকে তাকিয়ে দেখো তোমার বান্দা চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করে আমার মালিক থেকে বলেন আল্লাহ আমি যখন আমার বান্দা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করে আমার কাছে বড় ভালো লাগে মজা লাগে আনন্দ লাগে কিন্তু বললাম রে তারা সাক্ষী আমার বান্দা যখন কান্না করতে করতে এমন পরিস্থিতি হয় বান্দার চোখ দিয়ে গাল বেবে গাল সহ্য করতে পারি না আমার জিন্দগির সব গুণাগুলো আমি আল্লাহ মাফ করে দে করে টুকুর রাখবো নিজের দিকে তাকিয়ে দেখো জীবনের মধ্যে কত গুণা ডানে আর বামে তাকিয়ে দেখো তোমার আমার জীবনে কত গুণা পিছনের কত একটু স্মরণ করো তোমার আমার জীবনের কত গুণা এই গুণা যদি মালিক মাফ না করো ক্ষমা পাওয়ার সুযোগ নাই আমার মালিক তোমার আমার জন্য জান্নার এরকম রেডি করে রাখছে ওই কবরের মধ্যে কান্না করো এই জন্য বলি আজকের ময়দানটা বড় পবিত্র ময়দান আজকের জমিন বড় পবিত্র জমিন এখানে কত বান্দার চোখের পানি পড়ে এখানে কারো দিলটা নরম হয়ে যায় আজকে ময়দান তার মধ্য থেকে আমার মালিকের কুযোয়া দত সুবহানাল্লাহ আমার চোখ দিয়ে জীবন কত অন্যায় করেছি আমার হাত দিয়ে জীবন কত অন্যায় করেছি আমার পা দিয়ে জীবন কত অন্যায় করেছি আমার জবান দিয়ে জীবন কত অন্যায় করেছি আর হে না শয়তানি রসে পদমরবনা হারাম রসে চলবো না মালিক কামতুর ময়দানে জাহান্নামের আগুনে জ্বালাও না হে আল্লাহ কারা কারা এই তওবারতিতে হাসতে করতে করে বড় দুইটা দুচা করে মালিককে দেখা দাও আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ সে কান্নার ভান করে চোখের পাটি পালা আর দেখো না কার চোখের কোটা পাটি ওই মানুষ আর নিজের নিজে ও গুনাহের কারণে আমার গুলো আমার তীর শক্ত হয়ে গেছে টুকিট চিৎকার করে মালিক্র জোরে ডাক আরো জোরে ডাকল।

আওয়াজে জাহান জবান করে বলো আল্লাহুম্মা আমিন হাতগুলো নামান আমার প্রিয় ভাই